একটা সময় ছিল যখন কুমির রাজা গাম্বো আর হাঙর সেনাপতি শার্কান ছিল চিরশত্রু। গাম্বো বাস করত নদীর গভীরে আর শার্কান সাগরের তলদেশে। তারা বিশ্বাস করত নদী আর সাগরের সীমানা পেরোলেই বিপদ। তারা কখনো একে অপরকে চোখে দেখত না। এক রাতে এক রহস্যময় ভূকম্পনে নদী আর সাগরের সংযোগকারী গুহা ধসে পড়ে আর বহু ছোট প্রাণী আটকে পড়ে ভেতরে। কারো সাহায্য নেই। খবরটা পৌঁছায় দুই শত্রুর কানেও। প্রথমে কেউ এগিয়ে আসে না, কিন্তু যখন এক ডলফিন কাঁদতে কাঁদতে বলে, আমার ভাই আটকা পড়েছে, তখন কুমির গাম্বো বলে, চলো, শত্রুতা পরে হবে, আগে প্রাণ বাঁচাই। হাঙর শার্কানও সম্মত হয়। তারা একসঙ্গে গুহায় যায়। কুমির গাম্বো আর হাঙর শার্কান ধ্বংসাবশেষ সরায়, ধারালো দাঁত দিয়ে বড় পাথর কেটে ফেলে। ধীরে ধীরে তারা প্রাণীদের বের করে আনতে থাকে। সবাই অবাক। এতদিনের দুই শত্রু আজ একসাথে। দিন শেষে তারা একে অপরকে বলে, তুমি তো আসলে আমার মতোই, শুধু ভিন্ন জলে থাকো। কুমির গাম্বো হেসে বলে, ভিন্ন জলে থাকি, কিন্তু বাঁচাতে চাই এই জগৎটাকেই। আসলে বন্ধুত্ব কখনো প্রাকৃতিক শত্রুতা মানে না, যদি থাকে একসাথে এগিয়ে চলার ইচ্ছে।